আজকের আলোচনার বিষয় রোহিণী নক্ষত্র। রোহিণী হচ্ছে চন্দ্রের নক্ষত্র আর তা আছে বৃষ রাশিতে। আমি এখানে যে বোর্ড আছে, বোর্ড হচ্ছে এখানে ঝাপসা দেখায়, এই জন্য আমি আর বোর্ড এখানে যুক্ত করলাম না। আমি বোর্ড থেকে দেখে আপনাদেরকে বলছি। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে সেটি নিয়ে এখন আলোচনা হচ্ছে। তো প্রথমেই বলি, রোহিণী নক্ষত্রের রাজযোগকারী গ্রহ হল শনি। শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি, সে আছে একাদশে। এই জন্য শনির দিক থেকে যতটা হেল্প করা যায় শনি এটা করবে। এছাড়াও শনির যে প্রভাব একাদশে অবস্থানজনিত কারণে শনির যে প্রভাব সেটি পঞ্চমে পড়ছে, ফলে আপনাদের সকল ক্ষেত্রে উন্নতি দেখা যায়। অন্যান্য নক্ষত্রের জাতক জাতিকাদের তুলনায় আপনাদের সময়টা অনেকাংশেই ভালো। যদি জন্ম সময়ে আপনার জন্ম ছক খারাপ না হয়ে থাকে তাহলে এই সময় আপনার ভালো যাবে। এখানে পঞ্চমে শুক্র নিঃস্ত থাকবে, এর একটা ব্যাখ্যা আমি দেব। সেটি হলো রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিছু সম্ভাবনা আসে, সেই সম্ভাবনাকে যদি তারা সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে ভালো করে। তাদের বিশেষ দুর্বলতা হলো এখানে রিলেশনশিপ। কিভাবে? কারণ বৃষর অধিপতি শুক্র আর নক্ষত্র অধিপতি এই রোহিণীর নক্ষত্র অধিপতি চন্দ্র। তো আপনারা দেখবেন এই চন্দ্র যদি সপ্তমে যায় তাহলে সে নিঃস্ত হয়। বুঝেছেন কি না? রোহিণী নক্ষত্রের মূল অধিপতি কে? চন্দ্র না? সেই চন্দ্র যদি সপ্তমে যায় অর্থাৎ বৃশ্চিকে যায় তাহলে সে ওখানে নিঃস্ত হয়। তো আপনারা ভাবুন যে জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে যে সে কিভাবে নিঃস্ত হয়ে যায়। অর্থাৎ এখানে একটা প্রবলেম হলো যে সে যদি জীবনসঙ্গীর উপরে নির্ভরশীল হয়ে পড়ে তাহলে তার জীবনে দুঃখ কষ্টের মাত্রা অনেক বেশি এসে যায়। আর একটা বিষয় হলো পঞ্চম ঘর, রাশির অধিপতি শুক্র, সে পঞ্চমে অর্থাৎ কন্যায় যদি আসে তাহলে নিঃস্ত হয়ে যায়। তার মানে সে যদি রিলেশনও করতে যায় তাহলেও তার এখানে নিঃস্ত ভাব দেখাচ্ছে। অর্থাৎ এখানে প্রবলেমটা হচ্ছে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে যে তারা রিলেশন করতে গেলেও সমস্যা, আবার তারা বিবাহ করতে গেলেও সমস্যা, উভয় ক্ষেত্রেই তাদের সমস্যা রয়েছে। অর্থাৎ এই যে সম্পর্কের যে বিষয়গুলো, এই সম্পর্কের বিষয়ে তারা সুখ পায় না।
মানে বিপরীত লিঙ্গের মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে সুখ পায় না। কারণ কি? এদের রাজযোগকারী গ্রহ কে? শনি। শনি রাজযোগকারী গ্রহ। তাহলে বুঝতে হবে যে শনির মতন এরকম ক্রূর গ্রহ, যার নাম শুনলে মানুষ ভয় পায়, সেই গ্রহ হচ্ছে আপনার রাজযোগকারী গ্রহ। অতএব শনি এখানে কতটা শক্তিশালী হয়ে অবস্থান করছে, তাহলে যেখানে শনি আপনাকে রক্ষণ দিচ্ছে সেখানে আপনি কি তাহলে ওই প্রেম করে বেড়াবেন নাকি বিবাহিত জীবন নিয়ে মেতে থাকবেন? বিষয়টা ভালো করে বোঝেন। আপনার এই নক্ষত্রের যে কারকতা, এর যে গুরুত্ব এবং এর যে অবদান, সেইটা আগে ভালো করে বোঝেন। অর্থাৎ আপনার জন্মগতভাবে মূল নক্ষত্র অধিপতি চন্দ্র হওয়ার কারণে সেই চন্দ্র যদি ভালো হয়, তাহলে যেরকম শিবের মস্তকে স্থান পায়, তখন কিন্তু এই চন্দ্র, আপনারা জানেন এই চন্দ্র কিন্তু সমস্ত ঘরে আড়াই দিন করে ঘোরে, আড়াই দিন করে করে থাকে এক একটা ঘরে, এবং পুরো মাসের ভিতরে সবগুলো ঘর ঘুরে আসে। তো এই চন্দ্র তুঙ্গি হয় কোথায় জানেন? এই চন্দ্র তুঙ্গি হয় হচ্ছে ওই ঘরেই যে ঘরটা আপনার রাশি, অর্থাৎ রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্ম সময়ে চন্দ্র থাকে বৃষতে এবং চন্দ্র বৃষতেই তুঙ্গি হয়, বৃষতেই তুঙ্গি হচ্ছে, কিন্তু বৃশ্চিকে নিঃস্ত হচ্ছে। বৃশ্চিক হচ্ছে আপনার জীবনসঙ্গীর ঘর, আপনার স্পাউসের ঘর, অর্থাৎ যার সাথে আপনি বিয়ে করবেন তার ঘর। তো সেখানে যেতে আপনাকে নিষেধ করা হচ্ছে, তার উপর নির্ভর করতে আপনাকে নিষেধ করা হচ্ছে। আপনাকে কোথায় থাকতে বলা হচ্ছে? নিজের স্ট্যান্ড পয়েন্টে থাকতে বলা হচ্ছে, অর্থাৎ নিজের জায়গা থেকে আপনি সরবেন না। নিজের মর্যাদা, নিজের জ্ঞান বুদ্ধি, তারপরে হচ্ছে নিজের অর্থনৈতিক ক্ষমতা, সক্ষমতা, এগুলো বাড়াতে হবে। যদি আপনারা এটা না করেন তাহলে আপনার চেয়ে খারাপ আর কেউ হবে না, মানে দরিদ্র জীবন। কিন্তু জন্মগতভাবে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের উপর চন্দ্রের বিশেষ কৃপা থাকে, বিশেষ কৃপা চন্দ্রের। কারণ চন্দ্র জন্ম জন্মগ্রহণ করেই চন্দ্র তুঙ্গি আপনার। অতএব আপনার ভিতরে কলাবিদ্যা অনেক ভালো থাকবে। আপনি আঁকা আঁকি করবেন, দেখবেন যে তার ভিতরে একটা আর্ট চলে এসেছে। আপনি যে কোনো কিছুতেই সৌন্দর্যকে প্রকাশ করতে পারবেন। আপনার কথাবার্তা শুনে মানুষ মোহগ্রস্ত হয়ে পড়বে, অর্থাৎ আপনার কথা অনেক সুন্দর হবে, আপনার চেহারা হবে অত্যন্ত সুন্দর।
এমনিতেই এগুলো জন্মগতভাবে আপনি এগুলো সব অর্জন করবেন, আপনার এগুলো প্রচেষ্টাও করা লাগবে না, আপনার মেকআপ করার কোনো প্রয়োজন নেই, আপনার চেহারা এমনিতেই সুন্দর। এরপরে এই যে ঘরটা কিন্তু শুক্রের, তা আপনারা একটা বিষয় বোঝেন যে মানুষ হওয়ার জন্য কোন গুণ লাগে? মানবিক গুণ। সেই মানবিক গুণের কারকতায় চন্দ্র শুক্র দুটো গ্রহই কিন্তু রয়েছে। আমাদের মানবিক হওয়ার জন্য শুক্রের গুণটা খুব আবশ্যক। আপনার রাশির অধিপতিই তো শুক্র, আর আমরা তো বলি মা, তো মায়ের ভিতরে যে কোয়ালিটিগুলো থাকে সবগুলো আপনার ভিতরে থাকছে, আপনি পুরুষ বা মহিলা যেই হন। তাহলে আপনি চন্দ্র শুক্রের উভয় বৈশিষ্ট্য পেয়ে যাওয়ার কারণে আপনি কিন্তু জন্মগতভাবেই কোনো প্রকার প্রশিক্ষণ ছাড়াই খুবই মানবিক মানুষ। এখন আপনি দুর্বল হন কোথায়? কার প্রতি আপনি দুর্বল? এক হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি দুর্বল, তাদের সাথে আপনার প্রেম হয়ে গেলে দুর্বল হয়ে পড়েন, এবং জীবনসঙ্গী যে তার প্রতি দুর্বল হয়ে পড়েন। কেন দুর্বল হয়ে পড়েন? কারণ আপনি একজন মানুষকে যে কঠোর ভাষায় কথা বলবেন, কঠিন করে কথা বলবেন, সেটি তো আপনি পারেন না। ভালো করে দেখেন পারেন কি না? পারেন না। না যদি পারেন তাহলে আপনার যে জীবনসঙ্গী থাকবে সেই আপনাকে প্রোটেকশন দিবে, সেই আপনাকে রক্ষা করবে, আপনাকে সবসময় এগিয়ে নিয়ে যাবে, আপনার সাথে সাথে থাকবে, এমনটাই তো আপনি আশা করে থাকেন। তার কারণে তার উপর আপনার নির্ভর করাই লাগে। কিন্তু যদি আপনি স্বনির্ভর হয়ে উঠতে পারেন তাহলে কি এটার কোনো প্রয়োজন আছে? তাহলে কিন্তু আপনার কোনো দুর্বলতা থাকে না। এইদিকে পঞ্চমে রাশির অধিপতি শুক্র সে যে নিঃস্ত হয়, সেটা দ্বারা যে শুধু প্রেম বোঝায় তা কিন্তু না, সেটি দ্বারা সন্তানও বোঝায়। তার মানে আপনি সন্তানের প্রতি খুব বেশি দুর্বল থাকবেন। তো সন্তানের প্রতি আপনার এত দুর্বলতা, এটা তো ভালো লক্ষণ না। তখন সন্তানের নানা রকমের যে বায়না থাকবে, তারা যে আবদার করবে সেগুলো আপনাকে মান্য করতে হবে, বাধ্য হয়ে যাবেন আপনি। তার মানে আপনি আপনার প্রেমের সময়ও যে আপনার সাথে প্রেম করছে তার কথা মতো চলছেন, সন্তানের কথা মতো আপনাকে চলতে হচ্ছে, আপনার যে জীবনসঙ্গী হচ্ছে তার কথা মতো আপনাকে চলতে হচ্ছে, এমনকি আপনি যদি বিজনেস করেন বিজনেস পার্টনারের কথাও আপনাকে শুনেই চলতে হবে। তাহলে আপনার কথা কে শুনছে? আপনি তো মানবিক মানুষ, তাহলে আপনার কথা তো কেউ শুনছে না। তাহলে বুঝতে পেরেছেন আপনার সমস্যা কোথায়, দুর্বলতা কোথায়? এটা হচ্ছে আপনার দুর্বলতা, সবচেয়ে বড় দুর্বলতা। আমি রাশিফলের বিস্তারিত বিষয়ে বলার আগে আপনাকে আগেই এর সমাধান বলে দিই।
আপনি লাল রঙের পোশাক ব্যবহার করবেন। লাল রং, এটা হবে আপনার প্রধান রং, এবং দ্বিতীয় রং হবে গোলাপি রং। লাল এবং গোলাপি রং ব্যবহার করবেন। মোবাইল নাম্বারের শেষে এক ব্যবহার করবেন। আমি যে দুটো বিষয় বললাম, এই দুটো বিষয় অবশ্যই করবেন। আর জন্মছক অনুযায়ী যে পাথরটি ভালো হয় সেই পাথরটি পরবেন। আমি এখানে আপনাকে সাজেস্ট করব রুবি পাথর ব্যবহার করার জন্য, কারণ রবি এখানে আপনার চতুর্থপতি, আর কোনো ঘরের অধিপতি না। রুবি পাথর ব্যবহার করবেন, এটা আপনার জন্য খুবই দরকারি পাথর। আমি যা বললাম এতক্ষণ, যে দুর্বলতার কথা বললাম, আশা করি এই সমস্যা, আমি যে সমস্যার সমাধান বলেছি তা যদি আপনি মেনে চলেন, অনেক সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন, জীবনের বড় বড় দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। আর রাশিফলের ক্ষেত্রে এই নভেম্বর মাসে আপনার কি ধরনের সময় যাবে সেটি বলি। দশমপতি এবং নবমপতি শনি রাজ্যকারী গ্রহ, সে কিন্তু একাদশে আছে। তার মানে আপনি সকল ক্ষেত্রে লাভবান হবেন, সকল ক্ষেত্রে লাভবান হবেন। কখন লাভবান হবেন? শনি আছে কার ঘরে? বৃহস্পতির ঘরে। অতএব বৃহস্পতি কি রকম ফল দিচ্ছে এবং আপনি তাকে কিভাবে নিয়ন্ত্রণ করছেন, তাকে কতটা গুরুত্ব দিচ্ছেন, তার উপর অনেক কিছু নির্ভর করছে। বৃহস্পতি তুঙ্গি হয়ে তিন নম্বর ঘরে অবস্থান করবে, আপনার প্রচেষ্টার ঘরে অবস্থান করবে। অতএব বৃহস্পতির ঘরে অবস্থানজনিত কারণে এবং বৃহস্ শনি, শনির কথা বলছি, বৃহস্পতির ঘরে শনি অবস্থান করছে, আর এই বৃহস্পতি শনির উপর দৃষ্টিও রেখেছে, বৃহস্পতি তুঙ্গীয় এবং আছে তৃতীয় ঘরে, মানে আপনার প্রচেষ্টার ঘরে। তাহলে আপনি যদি আপনার পরাক্রম দেখাতে পারেন, আপনার যে চিন্তন দক্ষতা আছে, আপনার যে ভিতরে পরিকল্পনা আছে, আপনি যে অনেক কিছু ই করতে পারেন, কল্পনা করতে পারেন, তা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করতে পারেন, হাতের কাজে এই সময় আপনার বিরাট সাফল্য। কেউ যদি আর্ট নিয়ে কাজ করে এই সময় সে অবশ্যই ভালো করবে। কেউ যদি বিজনেস করে এবং সেই বিজনেসে হাতের কোনো কাজের কোনো অংশ থাকে, কোনো নকশা থাকে, ডিজাইন থাকে, অবশ্যই আপনি এখানে সফল হবেন। বৃহস্পতি এখানে অনেক দিন থাকবে, দেড় বছর তো থাকবেই, সেক্ষেত্রে আপনার এখানে দারুণ সাফল্য নির্দেশ করে। এইদিকে পঞ্চম ঘরে গ্রহের অবস্থান থাকবে। অক্টোবরের দিকে শুক্র এখানে ছিল, আমার মনে হয় আপনার রিলেশনশিপ হয়েছে এবং এই রিলেশনশিপ থেকে প্রতিকূল অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আপনার রাজ্যকারী গ্রহ আপনাকে দিয়ে যা করাতে চাচ্ছে সেটির কারণে একাদশ থেকে যে দৃষ্টি দিয়েছে পঞ্চমে, আপনি যদি রিলেশনের দিকে ছুটে থাকেন অবশ্যই সেই রিলেশন থেকে আপনি দুঃখ পেয়েছেন। এটা আমার চ্যালেঞ্জ থাকলো। এখন আমি রাশিফলে মাঝে মাঝে চ্যালেঞ্জ করে থাকি, তো এইটা আমার চ্যালেঞ্জ যে আপনার শনি এই কন্যার উপর দৃষ্টি দিয়ে রেখেছে এবং কন্যায় এসে কোনো গ্রহ নিঃস্ত হয় যদি সেটা হচ্ছে শুক্র, আর শুক্র আপনার রাশির অধিপতি। অতএব এখানে এসে শুক্র অন্য সময় যা করুক না করুক, এই সময় এসে কিছুই করতে পারবে না। এই সময় শনির দৃষ্টি রয়েছে। এই জন্য আপনি বিপরীত লিঙ্গের মানুষের পিছনে ছোটা, তারপরে হচ্ছে ভিতরে যদি কোনো দুর্বুদ্ধি থাকে, কাউকে কনভিন্স করার বিষয় থাকে, এর পিছনে সময় নষ্ট করা, এগুলো যদি থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই সাফার করতে হবে। রিলেশন তো টিকাতে পারবেন না আলটিমেটলি, কিন্তু আপনার এখানে যথেষ্ট খরচ হবে, বুদ্ধি ব্যয় হবে, মানসিকভাবে অসুস্থ হতে পারেন, পড়াশুনো কোনো কাজ ভালো লাগবে না, নানা রকমের অসুবিধা আপনি ফেস করবেন। আমি বলবো আপনি এই থেকে মুক্তির উপায় হচ্ছে মেডিটেশন। আপনি শিবের মেডিটেশন করবেন, এর থেকে মুক্ত হয়ে যাবেন। এরপরে আমরা পরের ঘরে যাব। এই অক্টোবর মাস আর নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনি সম্পর্ক নিয়ে ঝামেলায় থাকবেন, রিলেশনশিপ নিয়ে। আর তারপরে দ্বিতীয় সপ্তাহটা যথেষ্ট ভালো রয়েছে আপনার জন্য, এবং ওই সময়ে ভালো থাকলেও সংসারে, যারা সংসারে আছে তাদের একটু সমস্যা হতে পারে, আর্থিক সমস্যা। আর্থিক সমস্যা কেমন? যেমন কোনো ঋণে পড়ে গেলেন, পরে দেখা যাচ্ছে সেই ঋণের কারণে সংসারে অশান্তি হলো, এগুলো হতেই পারে, স্বাভাবিক ঘটনা, কিন্তু এগুলো ঘটার চান্স বেশি। এইদিকে মাসের শেষের দিকে আমরা সপ্তম ঘরে সপ্তম পতির অবস্থান দেখব এবং সেইখানে পঞ্চম পতি বুধ আসছে, রাশির অধিপতি শুক্র আসছে। এদের যে সংযোগ, এর ফল এখান থেকে বলা যায় যে আপনার সাথে যদি কারোর রিলেশন থেকে থাকে তাহলে তার সাথে বিয়ে হওয়ার চান্স এই নভেম্বর মাসের বিশ তারিখের পর থেকে প্রবল মাত্রায় দেখা যায়। তাহলে বিয়ের যোগ আমি কিন্তু বলে দিলাম যে কোথায় কোন সময় বিয়ে হবে। এইবার সন্তান ধারণের জন্য শুভ সময়। সন্তান ধারণের জন্য অনেকে সন্তান ধারণ করতে চান, আমি বলবো আপনারা মাসের ষোলো তারিখ থেকে চব্বিশ তারিখ এই সময়টা বেছে নেবেন, এটাই হচ্ছে সবচেয়ে ভালো সময়। আর এখানে গ্রহ নক্ষত্রের পজিশন বিবেচনা করলে রাহুকে আমরা দশম ঘরে দেখতে পাচ্ছি। দশম ঘরে রাহু থাকলে কর্মকে প্রস্ফুটিত করতে পারে, একাধিক বিষয়ে কর্মের অনুসন্ধান করা হয় এবং একাধিক বিষয়ে কর্ম হয়েও যায়। আপনার কর্মক্ষেত্রে রাহু কর্মক্ষেত্রে ট্রান্সফার করাবে, আপনাকে অন্য কোথাও ট্রান্সফার করাবে। আবার আপনি যে কর্মে থাকবেন সেই কর্মে থাকলে অত্যন্ত ব্যস্ত থাকবেন, অনেক বেশি দৌড়াদৌড়ি করা লাগবে, অনেক বেশি ঘোরা লাগবে এবং একই সাথে আপনার কর্মক্ষেত্রে যে ভেরিয়েশন, অর্থাৎ আপনার দক্ষতার ভেরিয়েশন, আপনি যে কাজ করছেন সেই কাজের পাশাপাশি অন্যান্য নানাবিধ কাজ আপনাকে করতে হবে, এগুলো দেখা যাচ্ছে। এবং এর প্রভাবে আপনার আয়ের মাত্রাও যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যায়, কারণ রাহুর দৃষ্টি আপনার দশম থেকে সম্পদের ঘরেও থাকছে, তার মানে আপনার এটা বাড়বেই বাড়বে। এইদিকে রাহু আপনার ষষ্ঠ ঘরেও দৃষ্টি রেখেছে, মাঝে মাঝে আপনাকে লোনও নিতে হবে, আবার কিছু কিছু শারীরিক সমস্যাও এই সময় দেখা যাবে। তবে আমি বলবো যে শুক্র নভেম্বরের শুরুর সপ্তাহ এবং অক্টোবরের মোটামুটি পনেরো তারিখের পর থেকেই আপনি যদি একটু বিবেচনা করেন, দেখবেন শরীর স্বাস্থ্য আপনার হঠাৎ করে একটু ডাউন হয়েছিল। এর কারণ হচ্ছে কিন্তু শুক্র। আর স্নায়বিক সমস্যার কথা একটু বলা দরকার। স্নায়বিক সমস্যায় ভুগবেন আপনি, এই চান্সটা এই মাসেই রয়েছে। টাফনিল ওষুধটা সাথে রাখতে পারেন, যারা মাথায় ব্যথার জন্য আর কি যে ওষুধ আপনারা ব্যবহার করেন এটা কাছে রাখবেন, কারণ এই ওষুধ আপনার প্রয়োজন হবে। আপনার মূল নক্ষত্র অধিপতি চন্দ্র হওয়ার কারণে বিক্ষিপ্ততা হচ্ছে আপনার নিত্য সঙ্গী। এই কারণে আমি লাল এবং গোলাপি পোশাক এবং সেই সাথে রুবি রত্ন ধারণ করতে বলেছি, আর অনুলোম বিলোম প্রাণায়াম করতে বলবো, যেটা করলে স্থিরতা বজায় থাকবে। এবং যদি স্থিরতা বজায় রাখতে পারেন তাহলে আপনি অনেক অনেক বিষয়ে সফল হবেন। কারণ চন্দ্রের মতো একটা গ্রহ জন্ম সময় তুঙ্গি থাকা স্বাভাবিক কোনো কথা না, মানে আপনি জন্ম গ্রহণ করেই একটা গ্রহকে তুঙ্গি পেয়ে ফেলেছেন, এটা কিন্তু স্বাভাবিক কথা না। এটা আপনার ভিতরে জন্মগতভাবেই শৈল্পিক সত্তা দিয়ে দিল। আর অন্য অন্য গ্রহের অবস্থান তো ভিন্ন ব্যাপার, কিন্তু ওইটা তো পেয়ে গেলেন আপনি। এই মাসে আপনি জীবনসঙ্গীর উপরে অনেক বেশি নির্ভর নির্ভরশীল হয়ে পড়বেন এবং জীবনসঙ্গীর দ্বারা প্রভাবিত হয়ে অন্যের সাথে অন্যায় কাজও করতে পারেন, নিজের সাথেও করতে পারেন, বা জীবনসঙ্গীর দ্বারা এই সময়ে আক্রমণাত্মক কথার শিকার হয়ে অপমানিতও হতে পারেন। এই মাসে মোট কথা, মাসের শেষের দিকে আপনার জীবনসঙ্গী আপনার কষ্টের কারণ হতে পারে। মানে আপনি তার প্রতি আকৃষ্ট থাকবেন, কিন্তু সে আপনাকে গুরুত্ব দিবে না, সে আপনাকে অবহেলা করবে, আপনাকে মানসিকভাবে যন্ত্রণায় রাখবে এবং এই কারণে সাংসারিক জীবনে দুঃখ কষ্ট নেমে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু বিজনেসের ক্ষেত্রে উন্নতি, চাকরির ক্ষেত্রে উন্নতি, পড়াশোনায় উন্নতি, উচ্চ শিক্ষায় উন্নতি, সামগ্রিক বিষয় মোটামুটি সামগ্রিক বিষয়েই উন্নতি রয়েছে। শুধুমাত্র এই যে আমি যে পয়েন্টগুলো বলেছি, এই দুর্বলতা কাটাতে পারলে আপনার জীবন সব দিক দিয়েই শুভ। আমি সাধারণত এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ই বলি না, রাশিফল বলি না, কারণ হচ্ছে মূল ই ছিল না আমার কাছে, মূল যে ভিডিও সেটি ছিল না, সেটি তৈরি করা হয়েছে, আর এই কারণেই আপনাদের এইগুলো বলা সম্ভব হচ্ছে। আপনারা বৃষ রাশির যে মূল নক্ষত্র তিনটা আছে, তার ভিতরে মাঝের নক্ষত্র, এই মাঝের নক্ষত্রের সাপেক্ষে আপনারা সবসময় পঞ্চম নবমকে খেয়াল রাখবেন। পঞ্চম ঘর কন্যা, নবম ঘর হচ্ছে মকর। এই তিন ঘরে যখন গ্রহ যাবে, অর্থাৎ আপনার এই বৃষ, কন্যা, মকর, এই তিন ঘর খুবই প্রভাবশালী ঘর। এখানে কিন্তু দেখেন আপনার পঞ্চম ঘরে শনি দৃষ্টি দিয়েছে, আপনার রাজ্যকারী গ্রহ, আপনার নবম ঘরে দৃষ্টি দিয়েছে বৃহস্পতি। তাহলে দেখেন আপনি কিন্তু অলরেডি পেয়েই গেলেন, অনেক ফলাফল এখান থেকেই পেয়ে গেলেন। আর মঙ্গল পুরো মাস জুড়ে আপনার রাশিতে দৃষ্টি দিয়ে আছে এবং আরও কিছু গ্রহ, অন্তত চারটা গ্রহ তো আপনার রাশিতে দৃষ্টি দিবেই। তাহলে আপনার সময় তো খারাপ হতে পারে না। তবে হ্যাঁ, মাথা গরম হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই মাসে। নভেম্বরে আপনার মাথা গরম হবে, তার জন্য ঘুমানোর সময় চেষ্টা করবেন বিছানায় যাতে কোনো লাল রঙের কোনো কিছু না থাকে, আর চেষ্টা করবেন আমি যে রঙটা ব্যবহার করছি এই ধরনের রং ব্যবহার করার। এই রঙগুলো শান্তিদায়ক এবং ঘুমানোর জন্য খুবই ভালো রং, আপনার মেজাজ ঠান্ডা রাখবে। তো আমি আজকের এই আলোচনা এখানেই শেষ করব। আপনারা যারা আমার সাথে কনসালটেশন করতে চান তারা চ্যানেলের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারটা আপনার ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এই নাম্বারে আমার সাথে কনসালটেশন করতে পারেন। তো ঠিক আছে, আমি আজকের এই রাশিফল এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।